ফের গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। এবার একেবারে বড় সড় উইকেটের পতন। তৃণমূল নেতার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ, রীতিমতো জালিয়াতি থেকে শুরু করে ভয়ঙ্কর দুর্নীতি চুরির অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মূলত রাজ্যে একাধিক দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একের পর এক দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে গেছেন হেভিওয়েট প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা, ছোট বড় নেতারা। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee প্রায় 3.5 বছর পর অবশেষে দুদিন আগে জামিনে মুক্ত হয়ে ঘরে ফিরেছেন। জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে manik bhatacharya, এমনকি anubrata mandal এর মধ্যে হেভি ওয়েটরাও কিন্তু জেলে গেছেন। তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত মামলা চলছে বিভিন্ন আদালতে। তার মধ্যেই কিন্তু এবার 2026-এর বিধানসভা নির্বাচন যখন একেবারে আসন্ন, রাজ্যে চলছে এসআইআর। এসআইআর নিয়ে যখন ক্রমশই চাপ বাড়ছে রাজ্যের শাসক দলের মধ্যে, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে বড় সড় উইকেটের পতন, গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। তৃণমূল নেতার বিরুদ্ধে উঠল চাঞ্চল্যকর অভিযোগ। মূলত স্বর্ণ ব্যবসায়ী খুনে জড়িত বিডিও, দাবাং বিডিও প্রশান্ত বর্মন, সেই বিডিওর সাথে যোগ রয়েছে এই তৃণমূল নেতার। তদন্তকারীদের হাতে চাঞ্চল্যকর তথ্য। বিডিও প্রশান্ত বর্মন তিনি বেপাত্তা হলেও গ্রেপ্তার হলেন, মুহূর্তে গ্রেপ্তার হলেন তৃণমূলের এই হেভি ওয়েট নেতা। তার মধ্যে কিন্তু বিডিও প্রশান্ত বর্মন, যার বিরুদ্ধে উঠেছে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করার অভিযোগ, তার লকারে একের পর এক বেনামি সোনা, কোটি কোটি টাকার কেজি কেজি বেনামি সোনা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তদন্তকারীদের হাতে, পুলিশের হাতে রীতিমতো একেবারে গায়ে কাঁটা দেওয়া তথ্য। পশ্চিম মেদিনীপুরে স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা খুনের ঘটনায় এবার গ্রেপ্তার কোচবিহারের তৃণমূলের ব্লক সভাপতি সজল সরকার। এই মামলায় জলপাইগুড়ির রায়গঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের নাম জড়ানোর পর সজলের গ্রেপ্তারির ঘটনাকে আরো চাঞ্চল্যকর করে তুলেছে। ধৃত সজল সরকারকে বিধাননগর আদালতে পেশ করা হয় এবং আদালত তাকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। নিউ টাউনের ফ্ল্যাটে খুন, বিডিওর গাড়িতে দেহ লোপাট। পুলিশ সূত্রে খবর, গত 28শে আগস্ট স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লাকে অপহরণ করে নিউ টাউনের একটি ফ্ল্যাটে আটকে রেখে তার উপর অকথ্য অত্যাচার করা হয়, সেখানেই তার মৃত্যু হয়। তদন্তকারীদের দাবি, পিটিয়ে খুন করার পর বিডিও প্রশান্ত বর্মনের গাড়িতেই ব্যবসায়ীর দেহ লোপাট করা হয়। চাঞ্চল্যকর তথ্য হলো, দেহ লোপাটের সময়ে বিডিও প্রশান্ত বর্মন নিজ গাড়িতে ছিলেন বলে জানা গেছে। বিডিওর গাড়ির চালক রাজু ঢালি এবং ঠিকাদার বন্ধু তুফান থাপাকে জেরা করে পুলিশ এই তথ্যের সন্ধান পায়। এর আগে এই দুজনকে গ্রেপ্তার করে 12 দিনের পুলিশি রিমান্ডে নিয়েছিল পুলিশ। তৃণমূল নেতাদের ঘনিষ্ঠতা এবং দুর্নীতি। জানা গেছে, ধৃত তৃণমূল নেতা সজল সরকার বিডিও প্রশান্ত বর্মনের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত। কোচবিহারের জেলার তৃণমূল ব্লক প্রেসিডেন্ট সজল সরকারের বিরুদ্ধে সোনা পাচার এবং একাধিক দুর্নীতির অভিযোগ থাকায় একসময় তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। অভিযোগ, পরে প্রশান্ত বর্মন প্রভাব খাটিয়ে তাকে আবারও পদে বসান। সজল সরকারকে আদালতে তোলার পর সরকারি আইনজীবী বিচারকের কাছে জানান, দুজন হেফাজতে আছেন। রাজু ঢালির মোবাইলে মারধরের সময়কার ভিডিও রয়েছে, যেখানে ছিল সজল। টাওয়ার লোকেশনও পাওয়া গেছে। পুনর্নির্মাণের বিষয় আছে, গাড়িটারও খোঁজ করতে হবে। সরকারি আইনজীবী 14 দিনের রিমান্ডের আবেদন জানালেও বিচারক সজল সরকারের 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে সজল সরকারের আইনজীবী দাবি করেন, তার মক্কেলকে নিয়ম মেনে শিলিগুড়ি থেকে গ্রেপ্তার করা হয়নি। যদিও সরকারি আইনজীবী পাল্টা জানান, গ্রেপ্তারের বিষয়ে স্থানীয় থানাকে জানানো হয়েছিল। এই কাণ্ডে আরও যোগসূত্র খুঁজে বের করতে ধৃত সজলকে রিমান্ডে নিয়ে জেরা করছে, হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দাবাং পুলিশ অফিসার যিনি নিজেকে দাবাং বিডিও বলে দাবি করেন, সেই দাবাং বিডিও প্রশান্ত বর্মন, যিনি স্বর্ণ ব্যবসায়ী খুনে যিনি জড়িত এবং তারই সহযোগী হিসাবে এবার গ্রেপ্তার হলেন তৃণমূলের হেভিওয়েট নেতা সজল সরকার। ধৃত সজল সরকার কোচবিহার জেলার তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট পদে রয়েছেন বলে খবর। শিলিগুড়ি থেকে অভিযুক্ত সজল সরকারকে গ্রেপ্তার করেছে বিধাননগর থানার গোয়েন্দা শাখার পুলিশ। তাকে কলকাতায় নিয়ে এসে জেরা চালাচ্ছে পুলিশ আধিকারিকরা। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, গত 28শে আগস্ট নিউ টাউনে রায়গঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের ফ্ল্যাটে স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যাকে পিটিয়ে খুনের সময় এই সজল সরকারও সেখানে উপস্থিত ছিলেন। এর আগে স্বর্ণ ব্যবসায়ী হত্যাকাণ্ডে আরও দুজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ঘটনার মূল অভিযুক্ত জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের কলকাতার গাড়ির চালক রাজু ঢালি এবং বিডিওর বন্ধু পেশায় ঠিকাদার তুফান থাপাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জেরা করে পুলিশ জানতে পেরেছে, ঘটনার 6 দিন ছজন মিলে ওই স্বর্ণ ব্যবসায়ীকে নিউ টাউনের ফ্ল্যাটে মারধর করে এবং সেই মারধরের সময় মাথায় আঘাত লেগে স্বপন কামিল্লা নামে ওই ব্যবসায়ীর মৃত্যু হয়। এরপরে বিডিও প্রশান্ত বর্মনের নির্দেশেই ওই স্বর্ণ ব্যবসায়ীর দেহ নিউ টাউনের যাত্রাগাছির খাল পাড়ে ফেলে আসা হয়। বিডিওর নীলবাতি লাগানো সরকারি গাড়িতেই দেহ নিয়ে আসা হয়। এখনো পর্যন্ত তিনজন গ্রেপ্তার হলো এই ঘটনায়। এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার করেনি পুলিশ। পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা স্বপন কামিল্লা নামে ওই ব্যবসায়ীকে অপহরণ করে খুনের অভিযোগ উঠেছিল এবং বিডিওর বাড়ি থেকে চুরি যাওয়া সোনা এবং ব্যবসায়ীর কাছ থেকে দত্তাবাদের দোকানে বিক্রি করা হয়েছিল বলে অভিযোগ। ওই সোনা উদ্ধার করতেই ওই ব্যবসায়ীর খোঁজ শুরু করেন বিডিও। গত 28শে অক্টোবর ওই স্বর্ণ ব্যবসায়ীকে তার দত্তবাদের দোকান থেকে গাড়িতে করে তুলে নিয়ে আসেন ওই বিডিও এবং তার সঙ্গীরা। এবার কিন্তু সেই বিডিওর খোঁজ না পেলেও সরাসরি তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হলো। তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট সজল সরকার, তাকে হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে পুলিশ আধিকারিকরা, গোয়েন্দা দমন শাখা। তারা জেরা চালিয়ে কি কি তথ্য হাতে পায়, এই স্বর্ণ ব্যবসায়ী খুনে কে বা কারা জড়িত, বিডিওই এই খুনের সাথে জড়িত কিনা, কি হতে চলেছে আগামী দিনে, জেরায় কি কি তথ্য উঠে আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।